ভাইয়ারা আমার, ফাতেমা মারা যাওয়ার পরে আলী রাতের বেলায় চুপি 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 যাইয়া গো একজন সাহাবার বাড়িতে যায়। এই সাহাবা অন্য কোন সাহাবা নয় গো, এই সাহাবা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। ভাইয়ারা আমার, আপনারা জানেন আবু যরকে? একদিন জিবরাইল আমিন আয়েশা পয়গম্বর রে বলে, আল্লাহর দোস্ত, ওই যে চাদর মুড়ে দিয়া যায় আপনার সাহাবা আবু যর। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, তুমি আমার সাহাবা আবু যরকে কেমনে চিনলা? ভাইয়েরা আমার, জানেন এমন সময় জিবরাইল আমিন পয়গম্বরে কি বলে, ও আল্লাহর দোস্ত, আপনার সাহাবা আবু যরের কথা কি বলবো? আপনি বলতেছেন আমি জিবরাইল আমিন কেমনে চিনি গো? শুধু আপনার সাহাবা আবু যরকে আমি জিবরাইল চিনি তা নয়, আমি সহ আসমানে আল্লাহর বানানো যত ফেরেশতা আছে গো, আমি সহ সকল ফেরেশতা আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, আপনার আমার পয়গম্বরের মেয়ে আম্মা জান হযরতে ফাতেমাতুজ জোহরা, পয়গম্বরের মেয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। আপনার আমার পয়গম্বরের মেয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ হওয়ার পর দিন বহুদিন চলে যায়, ঘর সংসার করে, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে মনটা খুলে কোনো একটা দিন কোনো একটা জিনিস আবদার করে নাই। ভাইয়েরা আমার, এখন তো দেখা যায় আমি আপনি যখনই বিবাহ করি তার দুই একটা বছর যাওয়ার পর থেকে আমার আপনার স্ত্রীদের কত ধরনের আবদার, কিন্তু আম্মাজান ফাতেমাতুজ জোহরা পয়গম্বরের একজন মেয়ে, সাধারণ কোনো পয়গম্বর নয় রে, যিনি আখিরি জামানার পয়গম্বর, যিনি এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের পয়গম্বর। ভাইয়েরা আমার, তার মেয়ে ফাতেমা আলীর সঙ্গে গড় করতেছে, কিন্তু কোনো দিন মনটা খুলে কোনো আবদার কোনো চাওয়া তার হয় নাই। একটা দিন আলীর কাছে এসে বলে, প্রাণের স্বামী আমার, আপনার কাছে আমার একটা তামান্না, আপনার কাছে আমার একটা দাবি, আপনার কাছে আমার একটা আবদার। ও প্রাণের স্বামী আমার, ওয়াদা দেন, ওয়াদা দেন, আমার সামান্য আবদারটা আপনি পুরা করবেন কিনা? ভাইয়েরা আমার, এমনি সময় আলী ডাক দিয়ে বলে, এ প্রাণের বিবি আমার, বিবাহ হওয়ার পর থেকে নিয়া আজ পর্যন্ত কোনো একটা দিন তুমি আমার কাছে কিছু চাও নাই। এ প্রাণের বিবি আমার, তোমার কি এমন দাবি, কি এমন তামান্না, কি এমন আবদার, বলো বলো বলো, ওয়াদা দিলাম আমি চেষ্টা করব তোমার আবদার পূরণ করার জন্য। ভাইয়েরা আমার, ফাতেমা আলীর কাছে সাধারণ কোনো আবদার করেন না, সাধারণ কোনো দাবি করেন না। আলীকে ডাক দে বলে, প্রাণের স্বামী আমার, আমার একটা তামান্না হইল, আপনিও দুনিয়া ত্যাগ করবেন, আমিও দুনিয়া ত্যাগ করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের স্বাদ আস্বাদন প্রত্যেকটা ব্যক্তিকে করতে হবে। কথা ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? ঘুমায় গেছেন আপনারা? কে কে ঘুমায় গেছেন হাত উঠায় দেখায়। নারায়ে তাকবীর, হাত উঠান, হাত উঠান, নারায়ে তাকবীর, ইসলামের আলো, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, আলী ডাক দিয়ে বলে, ওয়াদা দিলাম, কি তোমার আবদার? প্রাণের বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আমি কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই, আজকে আপনার কাছে আমার একটা আবদার, আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, আমিও চলে যাব, কিন্তু কে আগে যাবে গো, কে পরে যাবে এটা কেউ বলতে পারে না। প্রাণের স্বামী আমার, আমি যদি আপনার আগে মারা যাই গো, আপনার আগে যদি আমি মারা যাই, তাহলে আমার একটা আবদার, আমি একজন পয়গম্বরের মেয়ে, সাধারণ কোন পয়গম্বরের মেয়ে নয়, আখিরি জামানার পয়গম্বরের মেয়ে। আমি মারা যাওয়ার পরে আমার মারা যাওয়ার খবরটা খবরদার খবরদার অ্যানাউন্স করবেন না। কেন কেন? আমি মারা যাওয়ার পর যদি আপনি আমার খবরটা ছড়াইয়া দেন, আমার বাবা একজন পয়গম্বর, লক্ষাধিক সাহাবা তারা সেরে, তারা যখন শুনতে পারবে ফাতেমা নাই, আমার জানাজায় অংশগ্রহণ করবে। ও প্রাণের স্বামী আমার, আমারে যখন খাটনির উপরে শোয়া কবরের দিকে নিয়ে যাবে গো, সাহাবা একরাম জীবিত দশায় আমারে দেখে নাই, কিন্তু আমি মারা যাওয়ার পরে গো তারা খাটনির উপরে আন্দাজ করতে পারবে ফাতেমা কতটুকুন লম্বা ছিল, ফাতেমা কতটুকুন মোটা ছিল। ও এলাকার মায়েরা, চিন্তা করে দেখো ফাতেমার চিন্তাটা কেমন রে। ফাতেমা মারা যাওয়ার পরেও পর্দার চিন্তা করেছে, আর তোমরা তো কোনো পর্দার লেশ মাত্র তোমাদের মধ্যে নাই। ও এলাকার মায়েরা, ঘটনা শর্টে নিয়ে আসলাম, লম্বা ইতিহাস, আমার যেহেতু টাইম শর্ট এই জন্য আমার তাড়াহুড়া তাড়াহুড়া শুরু হয়ে গেছে। ভাইয়েরা আমার, ফাতেমা মারা গেল, ঘটনা শর্টে নিয়ে আসলাম। ফাতেমা মারা যাওয়ার পরে আলী এই খবরটা অ্যানাউন্স করেন না, আলী এই খবরটা সাহাবায়ে কেরামের মধ্যে প্রচার করেন না। ভাইয়েরা আমার, ফাতেমা মারা যাওয়ার পরে আলী রাতের বেলায় চুপি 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 যাইয়া গো একজন সাহাবার বাড়িতে যায়। এই সাহাবা অন্য কোন সাহাবা নয় গো, এই সাহাবা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। ভাইয়েরা আমার, আপনারা জানেন আবু যরকে? একদিন জিবরাইল আমিন আয়েশা পয়গম্বর রে বলে, আল্লাহর দোস্ত, ওই যে চাদর মুড়ে দিয়া যায় আপনার সাহাবা আবু যর। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল তুমি আমার সাহাবা আবু যরকে কেমনে চিনলা? ভাইয়েরা আমার, জানেন এমন সময় জিবরাইল আমিন পয়গম্বরে কি বলে, ও আল্লাহর দোস্ত, আপনার সাহাবা আবু যরের কথা কি বলবো? আপনি বলতেছেন আমি জিবরাইল আমিন কেমনে চিনি গো? শুধু আপনার সাহাবা আবু যরকে আমি জিবরাইল চিনি তা নয়, আমি সহ আসমানে আল্লাহর বানানো যত ফেরেশতা আছে গো, আমি সহ সকল ফেরেশতা আবু যরকে চিনে। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আবু যরকে সকল ফেরেশতা কেমনে চিনে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, দুইটা কারণে। কয়টা কারণ বললাম? দুইটা কারণে। এক নাম্বার কারণ, লিসিগারি আলা নাফসিহি, আবু যর নিজেকে নিজে খুব ছোট মনে করে। দুই নাম্বার কারণ, লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন জানায় দেয়, ওগো আল্লাহর দোস্ত, আল্লাহর নাজিলকৃত কোরআন শরীফের মধ্যে গো একশত চোদ্দটা সূরা আছে, তার মধ্যে একটা সূরা আছে সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর যদি সত্য হয়ে থাকে গো, আল্লাহর কোরআন যদি সত্য হয়ে থাকে, এই যে আমি সূরাটা একবার তেলাওয়াত করেছি, আপনারা আমার সঙ্গে যারা ঠোঁট মিলাইয়া তেলাওয়াত করেছেন, আল্লাহর পয়গম্বর বলে ওই ব্যক্তি যেই ব্যক্তি সূরা ইখলাস একবার পড়লো, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সব লিখে দেয়। আল্লাহু আকবার। ভাইয়েরা আবার আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আমিন বলে, আল্লাহর দোস্ত, জিবরাইল আমিন পয়গম্বরে বলে, আল্লাহর দোস্ত, আবু যর এই ইখলাস নামক সূরাটা এত এত বেশি তেলাওয়াত করে গো, আবু যরের নামে আসমানে যত খতমের সব জমা হয়েছে, অন্য কোন সাহাবার আমলনামায় এত খতমের সব জমা হয় নাই। এত খতমওয়ালা সাহাবা, এত খতমের সবওয়ালা সাহাবার নাম আসমানে লেখা। এই জন্য আমি জিবরাইল সহ আসমানের সকল ফেরেশতা আবু যরকে চিনে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আবু যরের কথা বলছিলাম, টাইম নাই। আবু যর ফাতিমার কবর খনন করার জন্য গেল। আবু যর ফাতেমার কবরটা খনন করেছে। এখানে মারাত্মক একটা ঘটনা আছে। কবরটা খনন কইরা আবু যর ডাক দিয়ে বলে, এ কবর, তোর বড় খুশ নসিব, তোর কপালটা বড় ভালো, জানিস তোর মধ্যে কে আসতেছে? আখিরি জামানার পয়গম্বরের মেয়ে, যিনি হবেন জান্নাতের মধ্যে রে সকল নারীদের সর্দারিনী যিনি হবেন। সুবহানাল্লাহ। এই একজন মহিলা তোর মধ্যে আসতেছে, তোর বড় কপাল ভালো, কবর থেকে কোনো আওয়াজ আসে না। ভাইয়েরা আমার, এমনি পর্যায় আবু যর আবার বলে, কবর তোর বড় কপালটা ভালো, এ কবর তোর মধ্যে এমন একজন ব্যক্তি আসতেছে, শাবাবি আহলিল জান্নাহ, যারা জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হবে হাসান আর হুসাইন। এ কবর, এই হাসান আর হুসাইনের মা তোর মধ্যে আসতেছে, কবর থেকে কোনো আওয়াজ আসে না। ও এলাকার মায়েরা, তোমাদের জন্য বয়ানটা করতেছি। কবরকে আবার আবু যর ডাক দিয়ে বলে, কবর রে, তোর বড় কপালটা ভালো, জানিস তোর মধ্যে কে আসতেছে? এ কবর, আখিরি জামানার পয়গম্বর, যারে না বানাইলে আল্লাহ জান্নাত বানাইতো না, যারে না বানাইলে আল্লাহ দুনিয়া বানাইতো না, যারে না বানাইলে আমি আবু যর হইতাম না, ওই নবীর মেয়ে তোর মধ্যে আসতেছে। ভাইয়েরা আমার, লম্বা ঘটনা। কবরটা মালিকরে ডাক দিয়ে বলে, মালিক জবানটা খুলা দাও, আবু যরের কথার উত্তর দিতে মনে চায়। আল্লাহ তাআলা মাটির জবান খুলে দিলেন। এবার মাটি ডাক দে বলে, এ আবু যর, আমি কবর কোন নবী চিনি না, আমি কবর ফাতেমা চিনি না, আমি কবর হাসান আর হুসাইন চিনি না। ও এলাকার মায়েরা, কবর থেকে আওয়াজ আসে, আমি চিনি আমল, আমি চিনি ইমান। যার ইমান যত মজবুত, যে আমল বেশি নিয়ে আমার মধ্যে আসবে গো, আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। সুবহানাল্লাহ।